মেসি উন্মাদনায় যুব ভারতীতে যে বিশৃঙ্খলা তৈরি হলো সেই ছবি রেখেছি আপনাদের সময়। নির্ধারিত সময়ের আগেই মাঠ ছাড়তে হলো মেসিকে। দর্শক আসন থেকে ছোড়া হলো একের পর এক জলের বোতল। প্রিয় তারকা, প্রিয় ফুটবল তারকা।
নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? আজকে সারাদিন দেখলাম সমস্ত মিডিয়া যে মেসিকে নিয়ে যে অরাজক হলো কলকাতার বুকে, সেটাকে নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। আসল তথ্য, আসল কথা কোনো মিডিয়া বলে নেই। তাই সমস্ত মিডিয়াকে ওপেন চ্যালেঞ্জ করে আসল কথা বলতে আমি এসছি এই ভিডিওর মধ্যে। চলেন, ভিডিওটা শুরু করার আগে আপনাদের বলবো, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna পদ অধিকারী। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আগামী দিনে একটু আশীর্বাদ করবেন আমাকে, যেন আপনাদের সামনে আসতে পারি, থাকতে পারি। এটা হলো, এই মেসি আসাতে কলকাতার যে একটা উদ্দাপ, যে একটা আনন্দ বাতাবরণ তৈরি হলো, রাজনীতির নেতারা এবং ক্রীড়ামন্ত্রী তারা এই বাচ্চাদের কষ্টের টাকা কিভাবে লুটে নিল। লুটে নেওয়ার একমাত্র কারণ যে 26-এ ভোটটা করতে হবে এই অর্থ দিয়ে, এটা সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে গেল। বিবরণ দেব, আরো আপনাদের সম্মুখে বিবরণ দেব যে নেতারা সবসময় সেলফি তোলার জন্য ব্যস্ত হয়েছে, আর যারা হাজার হাজার টাকা দিয়ে টিকিট করে রাতের ঘুম নষ্ট করে যারা লাইনে ছিল দাঁড়িয়ে, তাদের কথা একবারও এই সমস্ত নেতারা ভাবে নেই। কারণ এরা সেলফি তোলার জন্য ব্যস্ত হয়েছে, এতটা ব্যস্ত হয়েছে যে মেসিকে দেখার জন্য সাধারণ জনগণ হাজার হাজার টাকা দিয়ে যারা টিকিট সংগ্রহ করেছিল, তারা কোনোদিন আর কি পাবে জানি না। কিন্তু এই ড্যামেজ কন্ট্রোলের জন্য শাসক দলের নেতারা এবং মুখপাত্ররা লেগে গেছে, ভালো কথা বলতে লেগে গেছে। কারণ এটা শাসক দলের কোনো হাত নেই, তাই বুঝাতে যাচ্ছে। কিন্তু আমিও প্রশ্ন করব পুলিশ মন্ত্রীকে, কার পারমিশনে এটা হলো আর কে টাকাটা লুটিয়ে নিল, বলবো আপনাদের। চলেন, শাসক দলের মুখপাত্ররা কেমন ড্যামেজ কন্ট্রোলের জন্য উঠে পড়ে লেগেছে দেখাবো ভিডিওটা। দেখতে থাকেন ভিডিও, আশা করি ভালো লাগবে। সকল তথ্য দিয়ে আমি এই ভিডিওটা নিয়ে এসেছি আপনাদের সামনে।
দেখুন, মেসিকে নিয়ে যুবভারতী ক্রীড়াঙ্গনে যেটা হলো সেটা দুর্ভাগ্যজনক, লজ্জাজনক এবং অত্যন্ত কুরুচিকর। কিছু লোকের হ্যাংলামির জন্য এরকম একটা লজ্জাজনক পরিস্থিতি কলকাতার উপর হলো। কেন মেসি যখন মাঠে ঘুরছেন, এত মানুষ, তারা কত শখ করে খেলা, তো মূল কথা ছিল না মেসিকে দেখতে যাচ্ছে, মেসি আসছেন, স্বপ্নের নায়ক, মেসিকে দেখতে যাচ্ছেন। তো মাঠের মধ্যে যখন মেসি ঘুরছেন, তো বাকিরা মেসিকে একটু সামলে, শুধু শুধু তার নিজস্ব দেহরক্ষী দিয়ে একটু ভিড় থেকে আগে মানুষের দিকে তাকিয়ে হাত নাড়তেন। তারা যারা এই এত দামি টিকিট কেটে দেখতে এসছেন, তারা দু চোখ ভরে দেখতেন, তো সেটা করা গেল না। এত কিসের হ্যাংলামি? কয়েকজনের যে আদিক্ষেতা দেখছি, এটা কিসের? এটা মেসি দেখা না নিজেকে জাহির করা? এটা কি হ্যাংলামি হলো?
সমস্ত ভুংভাং কথা বলে সত্যকে কোনোদিন আড়াল করা যাবে না। কারণ ক্রীড়ামন্ত্রী কাদের, সেই তো সেলফি তোলার জন্য ব্যস্ত হয়েছে। এখন সোশ্যাল মিডিয়ায় এসে ভুংভাং কথা বলে কি সান্ত্বনা দিতে যাচ্ছেন? ব্যর্থতা কি পুলিশ মন্ত্রীর নয়? কারণ পুলিশ প্রশাসন এটা দেখে নেই। ওই জলের বোতলগুলো ওর ভিতরে গেল কি করে? অত হাজার হাজার জলের বোতল গেল কি করে? উত্তর কি আছে আপনাদের কাছে? কারণ আমরা তো জানি যেটা একটা লুট করা হয়েছে 26-এ ভোটের খরচার জন্য। যদি বলেন না, এটা হয়নি। দেব বিবরণ, ডিয়ার লটারিতে 5 টাকা বাড়িয়ে দেওয়া হলো ভোটের আগে, কোনো প্রাইজও নেই, 5 টাকা বাড়িয়ে দেওয়া হলো। বাংলা মদেও 10 টাকা বাড়ানো হলো। এই টাকাটা কোন খাতে, কোন খরচায় ব্যবহার করা হবে আপনি বলুন তো দেখি। যেখানে আটার দাম, ময়দার দাম, চালের দাম বেড়ে গেলে আপনারা রাস্তায় আন্দোলনে নামেন, আর যেখানে ডিয়ার লটারিতে 5 টাকা বাড়ানো হলো, সেখানে একটা সেমে 1 টাকা বাড়ানো মানে হাজার হাজার কোটি কোটি টাকা। বাংলা মদের দামও 10 টাকা বাড়ানো হলো, কিসের জন্য? উত্তর আছে কি? এই উত্তর দিতে হবে বাংলার জনগণকে। আগামী দিনে আপনারা যতই ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করেন না কেন, এই অর্থ যে ভোট বাক্সের যে পড়বে, এটা বুঝতে বাংলার জনগণের কোনো ভুল হচ্ছে না। কারণ ক্রীড়ামন্ত্রী আপনাদের, আর আপনাদের ক্রীড়ামন্ত্রী যেভাবে মেসিকে ঘিরেছিল, সাধারণ জনগণ কোথা থেকে দেখবে? এই অর্থ কোথায় গেল? বাংলার জবাব চাচ্ছে বাংলার জনগণ, হিসাব দিতে হবে। এই অর্থকে অপব্যয় করেছেন কিনা, না সৎ কাজে লাগাবেন, জানি না। কিন্তু আমরাও বলতে চাই যে এই গরিব দুঃখরা যেভাবে দিনের পর দিন, রাতের পর রাত কষ্ট ক্লান্ত করে, সামান্য গচ্ছিত করে এই যে টিকিট ক্রয় করলো, তারা যে মেসিকে দেখতে পারলো না, উত্তর আছে কি আপনার কাছে? জানি না, কিন্তু ড্যামেজ কন্ট্রোল দিতে পারবেন না, কারণ বাংলা জাগ্রত হয়েছে, বাংলার জনগণ জাগ্রত হয়েছে। যতই চেষ্টা করেন না কেন, আর তো ক্ষমা হবে না। তাই আমি প্রতিবাদী ভিডিও করি। আমি একটু ভিডিওটা দেখালাম আপনাদের যে এটা কিভাবে ড্যামেজ কন্ট্রোলে নেমেছে। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করে যাব ততদিন।
Madam, when, sorry, sorry.